আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? নিশ্চয়ই ভালো আছেন। আমি গাজীপুর যাব আর গাজীপুর যাওয়ারই প্রস্তুতি নিচ্ছি। এই সালোয়ারের কাপড়গুলো হচ্ছে আমার মা জননীর। অনেক আগেই এগুলো আমার কাছে ছিল, কাটা হয়নি, সেলাইও করা হয়নি, মাঝখানে অনেক দিন যাওয়া হয়নি, তাই আর সেলাই করতে পারিনি। আমি যেহেতু আগামীকাল যাব, তাই আজকে আমার মা জননীর এই সালোয়ারগুলো আমি সেলাই করে কমপ্লিট করছি। এখানে কয়েকটা কাপড় আমি একসাথে করে কেটে নিলাম, যেহেতু একই মাপের সালোয়ার হবে তাই একটা একটা করে না কেটে আমি একসাথে সবগুলো সালোয়ার কেটে নিলাম। আর এরপরে একটা একটা করে সবগুলো সালোয়ার আমি সেলাইও করলাম। মা সালোয়ারের মধ্যে কোমরে রাবার পরে, আমি সেলাই করার পরে আবার রাবারগুলো ঢুকিয়ে কমপ্লিট করে নিলাম। মায়ের জন্য আমি চারটা সালোয়ার সেলাই করলাম, আর তার সাথে আবার আমারও কিছু সালোয়ার ছিল, সেগুলো আমি সেলাই করে কমপ্লিট করে নিয়েছিলাম। মায়ের সালোয়ারগুলো সেলাই করা শেষ হলো। এখন আমি আমাদের হাঁসের ছাও মানে হাফসা সোনা পাখির জন্য একটা ড্রেস বানাচ্ছি। হাফসা সোনা পাখির বার্থডে, আর বার্থডে উপলক্ষে তার জন্য একটা গিফট তো কেনা হয়েছে, আর এই জামাটা আমি নিজের হাতে সেলাই করছি। আর জামার যে ডিজাইন সেটা অবশ্য আপনাদের ভাইয়ার পছন্দের। সে বলল লাল এবং নেভি ব্লু দুইটা কালারের কম্বিনেশন করে যেন আমি জামাটা সেলাই করি। আর ডিজাইনটাও আপনাদের ভাইয়াই আমাকে বলে দিয়েছিল, তো তার মত অনুযায়ী আমি জামাটা কেটে নিলাম লাল এবং নেভি ব্লু কাপড় দিয়ে। তো চলুন এখন জামাটা সেলাই করা যাক। প্রথমেই জামার গলাটা সেলাই করছি। যেহেতু জামার বডিটা আমি লাল দিয়েছি, তাই এর উপরে আবার নেভি ব্লু কাপড় দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছি। তো গলাটা আমি সামনে পিছনে দুই পাটের মধ্যেই নেভি ব্লু কাপড় দিয়ে একটা বর্ডার করে ডিজাইন করলাম। আর এরপর চলুন জামাটা বাকিটা কমপ্লিট করি। যেহেতু এখানে কুচি হবে আর জামার বডিটা হচ্ছে একটু রাউন্ড শেপ, তো কুচিটা দেওয়ার পরে আমি আবার নিচে ছোট্ট একটা কুচিও অ্যাড করব। আর জামার হাতাটা হবে কুচি হাতা। যেহেতু ছোট্ট বাচ্চা, এরকম কুচি দিয়ে হাতা বা জামার নিচে বেশি কুচি থাকলে দেখতে কিন্তু ভালোই লাগে। আগে আমি কুচিগুলো সেলাই করে নিলাম, তারপরে বডির সাথে কুচিটা অ্যাড করে নিলাম। বড় কুচিটা ছিল নেভি ব্লু কাপড়ের, আর তার নিচে আমি লাল রঙের কাপড় দিয়ে ছোট করে একটা কুচিও সেলাই করে নিলাম। কুচি দিয়ে জামা সেলাই করা কমপ্লিট হয়ে গেল, হাতাও লাগিয়ে নিয়েছিলাম। এই যে কেমন লাগলো আমার হাফসা সোনা পাখি মানে আপনাদের ভাইয়ার হাঁসের ছাও, হাঁসের ছাউয়ের জন্য জন্মদিনের জামা। জামা তো আমি সেলাই করলাম, কিন্তু আয়রন তো আমি করতে পারি না। করতে পারি না বললে ভুল হবে, আয়রন করতে আমার ভয় লাগে, মনে হয় যেন পুড়ে যাবে। যাই হোক, এখন আপনাদের ভাইয়া জামাটা আয়রন করে দিচ্ছে। সামনে আবার আমি একটা বোতামও লাগিয়েছিলাম।
এই জামার মধ্যে আরেকটু কাজ বাকি আছে, আমি একটু ফুল লাগাবো। আপনাদের ভাইয়া কিছু ফ্লাওয়ার রেখেছে, এই জামার মধ্যে দিয়ে সেলাই করে দিতে বলছে। তো আপনাদের ভাইয়া যখন আয়রন করা কমপ্লিট করলো, এরপরে আমি আবার ফুলগুলোও সেলাই করে নিলাম। এই যে দেখেন আমাদের হাঁসের ছায়ের জন্মদিনের গিফট সাইকেল। সে ফোন দিয়ে বলেছিল তার পাপাকে সাইকেল নামবে। যাই হোক, পাপা হাঁসের ছায়ের কথা অনুযায়ী হাঁসের ছায়ের জন্য সাইকেল গিফটটা কিন্তু আগেই কিনে রেডি করে রেখেছে। আর আমি হচ্ছি হাঁসের ছায়ের শানুমা, আমি তার জন্য জামাটা সেলাই করে রেডি করলাম। এখন আবার সব কিছু গুছিয়ে নিচ্ছি, যেহেতু সকালবেলা গাজীপুরের উদ্দেশ্যে রওনা হব, তাই হাঁসের ছায়ের জামা, আমার মা জননীর সালোয়ার, আরও কিছু টুকিটাকি গিফট ছিল হাঁসের ছায়ের জন্য, আমার মা জননীর জন্য, সব কিছুই গুছিয়ে নিচ্ছি। সকালবেলা যদি ভুলে যাই বা দেরি হয়ে যেতে পারে, তাই রাতেই গুছিয়ে নিলাম। তো কেমন লাগলো ভিউয়ার্স আমার আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।